নমস্কার, গল্প সাথে অস্মিতায় আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা বাঁশি। তাহলে শুরু করি। বাঁশি। আজও আবার সেই ভাঙা বাঁশিটা নিয়ে গোল বাঁধল। বহুদিনের একটা পুরাতন বিবর্ণ পিতলের বাঁশি, মুখের দিকটা খানিক ভেঙে গিয়েছে, ছিদ্রগুলো আর নিখুঁত হয়েও নেই, আস্তাকুড়ের আবর্জনায় ফেলে দিলেই হয়। এমন একটা বাঁশি ছোট বউ কেন এমন আঁকড়িয়ে থাকে এ কথা বহুবার ভেবেও সুলেখার শাশুড়ি কোনো সিদ্ধান্তে আসতে পারেনি। প্রায়ই এই বাঁশিটা নিয়ে গোল বাঁধে। আর লক্ষ্মী ছাড়া হতভাগা ছেলেটাও যদি কথা শোনে, না, ওই বাঁশিটাই তার চাই। আজও গোল বাঁধল। সুলেখা অনেক যত্নে টুলের ওপর দাঁড়িয়ে অনেক কষ্টে বাঁশিটাকে খুব উঁচুতে তুলে লুকিয়ে রেখেছিল। খোকা খুঁজে খুঁজে ঠিক বার করেছে এবং ঘরের মেঝেতে বসে অবাধ্য কাঠের ঘোড়াটা তার দ্বারা সজোরে আঘাত করে চলেছে। সুলেখা ঘরে ঢুকে দাঁড়িয়ে রইল। একবার ভাবল কিছু বলবে কি বলবে না, কিন্তু কেমন একটা তীব্র বেদনা তার সমস্ত মনের গহনে ম্লান হয়ে রইল। নিকটে এবং দূরে, সম্মুখে এবং পশ্চাতে কিসের এক কল্যাণময় সুর যেন শ্রান্ত গতিতে বাজতে লাগল। করুণ সুর, কিন্তু সজীব। সুলেখা খোকার নিকট এগিয়ে গেল। গায়ে হাত বুলোতে বুলোতে আস্তে আস্তে বলল, তোকে একটা নতুন বাঁশি এনে দেব? খোকা জবাব দিল না। ঘোড়া কিছুতেই চলছে না, তা নিয়ে সে বড় ব্যস্ত। সে ঘোড়ার ওপর কয়েক ঘা লাগিয়ে দিল, চল ঘোড়া চল, হাট হাট। সুলেখা বলল, লক্ষ্মীটি ছেড়ে দে। মুখ ফুলিয়ে খোকা বলল, না। এবং এই না বহু চেষ্টাতেও হ্যাঁতে পরিণত হয় না। বাঁশির এই অযত্ন সুলেখা কিছুতেই সইতে পারে না। হাত থেকে বাঁশিটা টেনে নিল। খোকা আঁকড়িয়ে ধরে আছে। তোকে পয়সা দেব, দে দে বাঁশিটা দে। খোকা আঁকড়িয়ে ধরে আছে, কিন্তু সুলেখারও যেন আজ কীরকম এক রোগ চেপে গেছে। বাঁশি তার চাই চাই চাই। সে খোকার গালে আকস্মাৎ রাগের বশে ঠাস ঠাস করে গোটাকতক চড় মেরে বসল। হতভাগা লক্ষ্মী ছাড়া ছেলে, কথা বললে কিছুতেই শোনে না। কি হবে তোরে ভাঙা বাঁশি নিয়ে? সেদিন কিনে দিলাম, সেটাই হবে না, এটাই চাই, লক্ষ্মী ছাড়া ছেলে একটা। বলে সুলেখা খোকার পিঠে আরও কয়েকটা চড় বসিয়ে দিল। চড় খেয়ে খোকা চিৎকার করে কাঁদতে লাগলো। শব্দ শুনে মা আসলো এবং অন্যান্য আত্মীয় স্বজন এই নিত্য নৈমিত্তিক উপভোগ্য ব্যাপারটা দেখতে ছুটে আসতে ভুলল না।
পিসি এ বাড়িতে বহুকাল ধরে আছেন এবং বড় বউয়ের দিকে টেনে মান রক্ষা করে চলতেই সে অভ্যস্ত। পিসি বললেন, তোমার যে কবে জ্ঞানগম্যি হবে কিছু তা আমি বুঝি না বাপু। তা এতটা বয়স হলেও আমি বুঝলাম না কবে যে তোমার বুদ্ধি হবে ছোট বউ। সুলেখা কথা বলল না, চোখ দিয়ে জল গড়িয়ে পড়তে লাগল। বড় বউ আজ অত্যন্ত চটে গিয়েছে। ছোট বউ সুলেখাকে অত্যন্ত স্নেহ করলেও এবং তাকে ছোট বোনের মতো দেখলেও খোকার পিঠের দাগগুলো দেখে মার হৃদয় সহসা কেঁদে উঠল। তিনি টান মেরে দেয়ালের ওপর দিয়ে বাঁশিটা বাইরে ফেলে দিলেন। সুলেখা আপত্তি করল না, একটা প্রতিবাদও তুলল না। যেমনভাবে দাঁড়িয়েছিল ঠিক তেমনিভাবেই দাঁড়িয়ে রইল। কিন্তু সমস্ত চোখ মুখ এক নিদারুণ বেদনা জেগে উঠল। বর্ষার দিনে সমস্ত আকাশ যেমন করে মেঘ ভারাক্রান্ত হয়ে সজল নয়নে চুপ করে থাকে, ঠিক তেমনি গাঢ় বেদনায় সে একান্ত নিরুপায়ের মতো চুপ করে রইল। সন্ধ্যা হয়ে আসছে। সমস্ত আকাশ ভরে কালো আবছা অন্ধকার নেমে আসলো। দূরের গাছটার পাশ দিয়ে সূর্যদেব নেমে যাচ্ছে। সব কিছুর মধ্যে আজকের মতো বিদায়ের ধ্বনি। সুলেখা ছাতে এসে ছাতের আলসে ধরে দাঁড়িয়ে রইল। আজ যেন কিছু ভালো লাগছে না তার। এই পরিপূর্ণ সন্ধ্যা, এই মিষ্টি সুন্দর হাওয়া, এই আলো, এই বাতাস, সব কিছু যেন তিক্ত বেদনায় ভরে গিয়েছে। বাতাসে রোজকার মতো আছে সেই এক সুর, এক ছন্দ, তবু যেন ভালো লাগে না। হৃদয়ের কোন তন্ত্রী যেন কিসের আহ্বানে আবার নিবিড় হয়ে উঠল। বিগত জীবনকে সে কতভাবে কত দিক থেকে ভুলতে চায়, কর্মের মধ্যে নিজেকে সযত্নে নিয়োজিত করে রাখার কত প্রচেষ্টাই না সে দিনরাত করে, তবু পারে না। ওই বাঁশিটা, হ্যাঁ ওই বাঁশিটাই যেন তাকে সজোরে তার গত জীবনের মধ্যে নিয়ে আসে। সুলেখা ছাদ থেকে সেই বাঁশিটার দিকে তাকিয়ে রইল। একটা ইটের ওপর বাঁশিটা চুপ করে শুয়ে আছে। সুলেখার দু চোখ জলে ভরে গেল। মনে ভাবল, ভালোই হলো, ওই অলক্ষণে সর্বনাশা বাঁশিটার যত নষ্টের গোড়া, ওটা কিছুতেই তার বিগত জীবনটাকে ভুলতে দেয় না, না দেয় না। ভালোই হলো। কিন্তু তবু যেন কিসের এক নিরবিচ্ছিন্ন তীক্ষ্ণ সুর তার কানে এসে বাজতে থাকে। সে সব কিছু ভুলে যায়।
মনে পড়তে লাগে সেই দিনের কথা যখন এই গৃহে প্রথম সে আসে। বয়স আর তখন কতই বা হবে, এই 15 বা 16 বা তারও কম। স্বামীকে মনে পড়ে, বনজ যেন আজও তার সামনে দাঁড়িয়ে আছে। সুন্দর গৌর চেহারা, বনজ তার স্বামী। তার স্বামীকে মনে পড়ে যায়। এই বনজ কি দুষ্টুই না ছিল, 24 ঘন্টা তার খোপা খুলে দুষ্টুমি করে এমনি হাজারো রকমের কি বিরক্তই না করতো তাকে। মাঝে মাঝে রাগ করে সে বলতো, সুলেখার মনে পড়তে লাগলো, তোমাকে এক মুহূর্তও পাওয়া যায় না, কেমন মেয়ে তুমি? সুলেখা বলতো, দিন রাতই তো কাছে আছি, তবু পাও না? না পাইনে তো, এই বুঝি দিনরাত? বনজ বলতো। সুলেখা অবাক হয়ে তাকিয়ে থাকতো। এই বুঝি দিনরাত কাছে থাকা? বনজ বলতো, হিসেব করে দেখো তো আজকে কতক্ষণ তুমি কাছে ছিলে আমার। সেই ভোরে মিনিট খানেক, দুপুরে 3 সেকেন্ড, আর এই এসেই যাই যাই। সুলেখা প্রতিবাদ করত না, কারণ করে লাভ নেই। বলতো, মা বসে আছেন সেই কখন থেকে, আর আর ওরা সবাই কি ভাববে বলো, যাই গো এখন। এমনি কত টুকরো টুকরো কাহিনী মনে পড়তে থাকে। কিন্তু বনজের একটি প্রিয় জিনিস ছিল বাঁশি, বাঁশি বাজানো। তন্ময় হয়ে সে বাঁশি বাজাতো এবং এই একটি মাত্র সময়ই সে সব কিছু ভুলে যেত। সংসার মুছে যেত দৃষ্টির সম্মুখ থেকে, সমস্ত কিছু সুরের ছন্দে নেচে বেড়াতো। কি সুন্দর বাজাতেই না জানতো বনজ। সুরের ওপর সুর সৃষ্টি করত এক অপরূপ রূপ জগতের, যেখানে আর কারো স্থান ছিল না, সুলেখারও নয়। এই সময় সুলেখা এসে দাঁড়িয়ে থাকলেও সেদিকে তার বিন্দু মাত্র খেয়াল থাকত না, হয়তো চোখ পড়েও পড়ত না। এই সুরের রাজ্যে বনজ ছিল একান্তই একক। এর গণ্ডি পার হয়ে সুলেখাও কখনো সেই রাজ্যে প্রবেশ করতে পারে না। এইখানেই ছিল তার দুঃখ। সে স্বামীর কাছে গিয়ে দাঁড়াতো, বনজ একবার ফিরেও তাকাতো না। সুলেখার রাগ বেড়ে যেত। সে হয়তো টান মেরে বাঁশিটা তার হাত থেকে ছাড়িয়ে নিত। দু একবার একটু আপত্তি তুললেও বনজ চুপ করে থাকত। সুলেখাকে সে এতই ভালোবাসত যে অত্যন্ত রাগ হলেও কখনো তাকে ব্যথা দিতে পারত না বনজ। বলতো, সু, তুমি অমন করে কখনো বাঁশি কেড়ে নিও না আমার কাছ থেকে। সুলেখা জয়ের আনন্দে আত্মহারা হয়ে বলতো, বাঁশি তুমি আর কখনো বাজাতে পারবে না। ম্লানভাবে তার দিকে তাকিয়ে থাকতো বনজ। বলতো, কেন?
সুলেখা রেগে বলতো, কেন দিনরাত শুধু বাঁশি বাজাবে তুমি? আমি কতক্ষণ থেকে দাঁড়িয়ে রয়েছি। বনজ কোলের কাছে তাকে টেনে নিত, আদর করে বলতো, ও এই কথা, বেশ তো, এসো। বলেই এমন দুষ্টুমি করতে আরম্ভ করত যে বাধ্য হয়ে সুলেখা বলতো, তোমার কেবল দুষ্টুমি, ছাড়ো ছাড়ো না। বাহ, তোমার সাথেও দুষ্টুমি করতে পারবো না? না, পারবে না। বেশ, বনজও হাত পা ছাড়িয়ে চুপ করে নির্বিকার হয়ে বসে থাকতো। বেশ, না করলাম বলেই বাঁশিটি হাতে তুলে নিত। ধাঁ করে সুলেখা আবার সেই বাঁশিটি কাড়িয়ে নিত। না, এখন থাক, তুমি বাজাবে না। বেশ, না হয় দুষ্টুমিই করো, কিন্তু দেখো তো এই সন্ধেবেলা শেষে কে কি বলে বসবে। বনজ আদর করে তাকে কাছে টেনে নিয়ে বলতো, কেউ কিচ্ছু বলবে না। এমনি কত কথাই তার মনে পড়তে লাগলো। সেসব কথা এত ছোট, এত ক্ষুদ্র যে কোনোটাই মনে রাখার মতো নয়। তবুও প্রত্যেক কাহিনী, প্রত্যেকটি শব্দ, প্রত্যেকটি ছন্দ যেন কত চেনা, কত পরিচিত। ভোলার চেষ্টা করেও যেন ভোলা যায় না। স্মৃতির কোন অতল দেশ থেকে আপনিই উঠে আসে। বসন্ত ঋতুতে যেমন করে দক্ষিণের বাতাস সমস্ত কিছু ভরিয়ে দিয়ে যায়, তেমনি করে সেই সব গত কাহিনী মনের কোন গহ্বর থেকে উঠে আসে সুরে, ছন্দে, গানে এবং প্রাবল্যে। উত্তেজনায় আর আনন্দ তাকে মাতিয়ে দিয়ে যায়, তাকে বিভোর করে তোলে। সে আচ্ছন্ন হয়ে যায় সেই রূপের মোহে, সেই সুরের ধ্বনিতে, সেই ছন্দের বিচিত্র বর্ণে এবং গন্ধে। ভুলতে চাইলেও ভোলা যায় না। এমন করে কত কি সুলেখা ভাবছিল। নিচ থেকে মা ডাকল, বৌমা, ও বৌমা। বড় বউ ডাকল, ও ছোট, তুই কোথায়? নিচে আয়। সুলেখা ডাক শুনে নিচে আসলো। বড় বউ বলল, তোমার জন্যে খোকাটা অত বার বেড়েছে, এখন বোঝো মজাটা। একদিন তুমি না খাইয়ে দিলে চলবে না। ভাত নিয়ে কত সাদাসাদি হলো, কিছুতেই খাবে না। সুলেখা কোনো কথা বলল না, খোকাকে খাইয়ে দিতে লাগলো। একে খাওয়ানো একটা মহাযুদ্ধ জয় করার মতন, এবং একমাত্র সুলেখাই তা পারে। খেতে বসে অন্তত সহস্র আবদার রক্ষা না করলে সে কিছুতেই খাবে না। সুলেখা এটা জানে, কিন্তু আজ তার কোনো দিকে ভালো লাগছে না। বলল, বুড়ো ছেলে এখনো নিজে খেতে শেখেনি, পারবো না আমি তোকে রোজ খাওয়াতে, খা। সুলেখা বুঝতে পারল আজ খোকার ভালো করে পেট ভরেনি, কিন্তু কোনো কথা বলল না।
রাগ করে এমন করেছে এ কথা মিথ্যা। যাকে এক মুঠো বেশি খাওয়ানোর জন্য উদ্বেগের আর তার অন্ত থাকে না, আজ তাকে পেট ভরে খাইয়ে দিতেও যেন কেমন এক বিশ্রী আলস্য লাগছে সুলেখার। মনের সমস্ত কিছু ভরে শুধু বনজ, বনজ আর বনজ, আর কেউ নেই এই পৃথিবীতে। এই বিরাট জগতে যা কিছু সব আজ নিঃশেষ, এই বিধবা তরুণীটির নিকট থেকে মুছে গিয়েছে। কেবলমাত্র বনজ। আজ সেখানকার অধীশ্বর কেউ আর কোথাও নেই, সব ফাঁকা, সব খালি। খোকার খাওয়া পর্ব শেষ হলে সুলেখা সংসারের ছোটখাটো কাজ করল। আজ কাজ করতেও কেমন বিতৃষ্ণা। দেখল মায়ের সন্ধ্যা আহ্নিকের ব্যবস্থা পর্যন্ত এখনো হয়নি। খোকার এবং অন্যান্যের বিছানা খালি পড়ে আছে, চাদরও পাতা হয়নি। বড় ঠাকুরের এসেই গামছা চাই, অথচ র্যাকে গামছাটা পর্যন্ত ঝোলানো নেই। এসব কাজ সুলেখাই করে এবং করতে না পারলেও দুঃখিত হয়। কিন্তু আজ যে সুলেখার কিছু ভালো লাগছে না, কেমন একটা অবসাদ। ছোট ননদ মিনু এসে বলল, ও বৌদি, আমার পড়াটা একটু দেখিয়ে দেবে চলো না? চল বলে তাকে পড়াতে বসল। কিন্তু আজকে যেন কিচ্ছু ভালো লাগে না। পড়াতে পড়াতে আকস্মাৎ কখন মনে পড়ে গেল, সন্ধ্যা হলেই মনোজ ওই বাঁশিটা নিয়ে বাজাতে বসত, আস্তে আস্তে সুর তুলত গানের। মিনু বলল, তারপর কি হলো বৌদি, কি হবে বলে দাও না। বৌদি বলল, বাঁশির ইংরেজি তাও জানো না? মিনু বলল, বাহ, তা বুঝি জিজ্ঞেস করছি। বৌদির মন অবচেতনা থেকে ফিরে আসলো। বলল, আজ থাক বোন, আজ ভালো লাগছে না। ধীরা কই রে? কে, বড়দি? সুলেখা বলল, হ্যাঁ। মিনু বলল, সে তো আর স্কুল থেকে বাড়ি ফেরেনি। সুলেখা বলে, কেন রে? মিনু বলে, ওদের আজ প্রাইজ নাকি, বললাম আমাকে নিয়ে যেতে, নিলই না। বৌদি চুপ করে রইল। মিনু বলল, আজ ওরা হোস্টেলে থাকবে গো, কাল সকালে আসবে। সুলেখা বলে, আচ্ছা। ধীরা থাকলে তার সাথে গল্প করে কিছুটা সময় তবু কাটানো যেত, আজ তারও উপায় রইল না। অদৃষ্ট যখন খারাপ হয় তখন হয়তো এমনি করেই হয়। রাত্রি এদিকে অনেক হয়ে গেছে। আকাশে একখণ্ড চাঁদ, তারই শুভ্র আলোকে সকল কিছু রঙিন হয়ে উঠেছে। সামনের বাড়ি ঘর, দূরের ওই প্রান্তর, সমস্ত কিছুর ওপর চাঁদের মিষ্টি আলো, কোমল স্পর্শ। সকলে ঘুমিয়ে পড়ল। রাতও কম হলো না। সুলেখার চোখে ঘুম নেই। ঘুম যেন এই রাজ্য থেকে কত দূর পালিয়ে গিয়েছে। ঘুম নেই। সুলেখা জানলার কাছে এসে দাঁড়ালো। কিসের যেন একটা মিষ্টি শব্দ কত দূর থেকে ভেসে আসছে না?
দূরে ওই পল্লবিত বনানীর কাছ থেকে ছোট ঝর্ণাধারাগুলোকে পাশে রেখে কোথা থেকে যেন একটা বাঁশির শব্দ ভেসে আসছে। জানলা ধরে সুলেখা চুপ করে রইল। আকাশে শ্বেত শুভ্র অপরূপ জোছনা রূপার মতো ঝকঝক করে বিছিয়ে গিয়েছে। জানলা দিয়ে গলে গলে আসছে খানিকটা তার ঘরের মধ্যে। এমনি কত রজনীতে কতদিন তারা দুজনে বসে গল্প করেছে, বাঁশি নিয়ে ঝগড়া করেছে। এমনি করে কত বসন্ত, কত বর্ষা, কত গ্রীষ্ম তাদের নিকট দিয়ে হেসে খেলে বেরিয়ে গিয়েছে। খুশি করে হাসি দিয়ে কত ভাবে। কিন্তু তারপরেরও তো কথা ভাবতে সুলেখার ভয় হয়। তখন বৈশাখ মাস, এমনি একটা সময় বনজের সর্দি হঠাৎ বসে যায়। তা নিয়ে চলে জমে মানুষের টানাটানি, কিন্তু টানাটানিতে এক পক্ষই জিততে পারে, জয় হয় বিধাতার। অসুখের সময় বনজ বাঁশি বাজাতে চায়, ডাক্তারের বারণে তা হয়ে ওঠেনি। মৃত্যুর কয়েকদিন পূর্বে বনজ সুলেখাকে কাছে টেনে নেয়, বলে, আমার তো সময় হয়ে আসলো সুলেখা, বিদায় দাও আমাকে এবার তুমি। চোখের জল মুছে সুলেখা কি বলতে চেয়েছিল পারেনি। মৃত্যুর মতো হাসি হেসে বনজ বলেছিল, যদি কিছু হয় এ বাঁশিটি তুমি রেখে দিও, ওর চেয়ে প্রিয় আমার যে আর কিছু নেই সু। কাঁদতে কাঁদতে সুলেখা বলেছিল, অমন কথা বলবে তো আমি এক্ষুনি চলে যাব, আমি পারবো না রাখতে তোমার বাঁশি। বনজ আর কিচ্ছু বলেনি, শুধু বলেছিল, ওকে রেখে দিও সু। তারপর কোথা দিয়ে কি হয়ে গিয়েছে আজ তা ভাবতেও ভয় হয়। সুলেখা সে কথা ভাবতে শিহরিত হয়ে ওঠে। মাত্র 3 বছর স্বামীর সাথে বাস করার পর তার সব ঘুচে যায়। নারী যা নিয়ে গর্ব করে সে তাকে হারায়। তারপর কত বছর কত বছর কেটে গেছে, কত বর্ষা কত বসন্ত ডেকে ডেকে ফিরে গেছে। গন্ধভরা উতলা বাতাসে কত দক্ষিণের গানই না রূপের মাধুর্যে পুলকিত হয়ে উঠেছে। কিন্তু সব কিছুর মধ্যেই যেন মস্ত বড় একটা দীর্ঘ ফাঁক, কি যেন হারিয়ে গিয়েছে, কিসের যেন অভাবে সমস্ত আলো সমস্ত হাসি একটা বিরাট মিথ্যা হয়ে ছেয়ে গেছে, তার নিকট দেখা দিচ্ছে এক অন্ধকার হয়ে। কিন্তু প্রত্যেক রাতে যেন কে এসে ওই বাঁশিটি বাজায়। সুলেখা ঘুমে পড়লে যেন কার সজীব হাত বাঁশিতে সুর তোলে। জেগে থাকলে বাঁশি বাজে না, কিন্তু যখন ও ঘুমিয়ে পড়ে প্রত্যেক রাত্রে সে ওই বাঁশির শব্দ শুনতে পায়। তার বৈধব্য জীবনের মধ্যে এই একটি মাত্র সান্ত্বনা যা নিয়ে সে আজও বেঁচে আছে।
আজ তার মনে হতে লাগলো কত দূর থেকে একটা বাঁশির করুণ সুর যেন ভেসে আসছে। কি করুণ সে সুর! প্রত্যেকটি রেশের মধ্যে থেকে কে যেন শান্ত কণ্ঠে বিনয় করে বলছে, আমায় তুমি তুলে নিলে না, তুলে নাও, তুলে নাও। সুলেখার সমস্ত ইন্দ্রিয় আচ্ছন্ন হয়ে গেল, কিন্তু কি করবে, উপায় নেই। ওদিকে বাঁশি যেন কেঁদে কেঁদে বলছে, আমায় তুলে নাও, তুলে নাও, তুমি তুলে নাও। সুলেখা কি করবে, সুলেখা কি করবে? অনেকক্ষণ বসে বসে ভাবল, তারপর ধীরে ধীরে চোরের মতো পা টিপে টিপে বাইরে আসলো। খিড়কির দরজা খুলে দেয়ালের কাছে এসে ধীরে ধীরে বাঁশিটির কাছে এগিয়ে গেল। কি এক ছায়ামূর্তি যেন বাঁশিটি হাতে করে বসে আছে। সুলেখা কেমন বিহ্বল হয়ে উঠল, চিৎকার করে উঠতে চেষ্টা করল, কিন্তু পারল না সুলেখা। তারপর কিসের এক উন্মাদনায় আগিয়ে গেল এবং ছায়ামূর্তির হাত থেকে বাঁশিটি তুলে বুকে চেপে ধরল। ছায়ামূর্তি খুশি হয়ে উঠল যেন, কিন্তু কিছু বলল না। কি অপূর্ব গল্পের বুনট, কি ছোট গল্প, অল্প কয়েকটি লাইনের মধ্যে কি সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তার বাঁশি গল্পটিকে। কেমন লাগলো আপনাদের? যদি ভালো লেগে থাকে অনুরোধ রইল পাশে থাকার, সঙ্গে চলার। আর সকলে খুব খুব ভালো থাকবেন, এই শুভকামনা রইল। নমস্কার।